আসসালামু আলাইকুম ভাই, এই খাটটা নিতে হলে কোনো অগ্রিম দিতে হবে?
না ভাই, কোনো অগ্রিম টাকা দিতে হবে না, এবং সাথে delivery চার্জটাও ফ্রি থাকতেছে, একবারে ক্যাশ অন ডেলিভারি এবং ডেলিভারি চার্জটাও ফ্রি।
Cash on delivery, delivery চার্জও ফ্রি, বাসায় যাবে তারপরে।
বাসায় যাবে তারপর টাকা দিবে।
চমৎকার খাট দেখা যাচ্ছে, ফুল বক্স
হ্যাঁ, head side leg side same design full বক্সে খাট হবে, মাত্র 30,000 টাকা প্রাইস ভাই, এবং ডেলিভারি চার্জটা সেক্ষেত্রে ফ্রি থাকতেছে।
30,000 টাকা। তারপরে এই যে আরেকটা,
এটা লাভ মডেলের, এটাও ফুল বক্সের মাত্র 30,000 টাকা। এটা কিন্তু ভাই ফিনিশিং বাকি আছে।
তারপর ওয়াল শোকেস,
ওয়াল শোকেস মাত্র 25,000 টাকা, ওটাও মাত্র 30,000 টাকা পড়বে।
এই ফুল বক্স 30,000 টাকা, খুবই চমৎকার ডিজাইন।
জি জি, একটা ভাই মাত্র 30,000 টাকা।
তারপরে এই যে আরেকটা দেখেন, ফাইবারগুলো দেখেন, খুবই চমৎকার ডিজাইন, মাত্র 30,000 টাকা।
হ্যাঁ, যেইটাই নেন ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। ফুল বক্সের যত খাটগুলো দেখাইতেছি সবগুলো প্রাইসেই 30,000 টাকা থাকবে, এটাও 30,000 টাকা থাকবে।
এই পদ্ম মডেল, তারপরটা
শুধু এই যে একটা খাট আছে, এটা প্রাইস মাত্র 28,000 টাকা, 28,000 টাকা।
28,000 টাকা। তারপর এই যে আরেকটা সেমি বক্স
এটা সেমি বক্সের খাট ভাই, হ্যাঁ হাফ বক্স বলে সেমি বক্স বলে, মাত্র 20,500 টাকা।
20,500,
জি, এ একটা মাত্র 20,500 টাকা, 20,500 টাকা।
20,500। তারপরে এই যে আরেকটা,
এ একটা, এটাও সেমি বক্সের খাট হবে, মাত্র 20,500 টাকা প্রাইস পড়বে, মাত্র 20,500 টাকা ভাই।
তারপরে এই যে আরেকটা। ভাই সেমি বক্সের নিচের এটা এরকম থাকবে, লেগ পাংখা,
হ্যাঁ, সেমি বক্সের এটা হবে হেড সাইড লেগ সাইড এরকম সিম্পল নকশা করা থাকবে, 20,500 টাকা।
মাত্র 20,500। ওয়ার্ড্রোবগুলো
ওয়ার্ড্রোব ভাই যেটাই নেন 19,000 টাকা প্রাইস পড়বে।
19,000 টাকা, চারটার যেটাই নেন মাত্র 19,000 টাকা, আবার ডেলিভারি চার্জ।
হ্যাঁ, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
সেক্ষেত্রে আপনাদের ঠিকানা বলে দেন।
আমাদের শপের ঠিকানা হচ্ছে ভাই ঢাকা কেরানীগঞ্জ ঘাটারচর কোবা মসজিদের সাথে বিসমিল্লাহ ফার্নিচার মার্ট।